আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব আলসার অফ টাং বা জিহ্বার ক্ষত রোগটি সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের জিহ্বা বা টাঙে যদি আলসার বা ক্ষতের সৃষ্টি হয়, তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি আলসার অফ টাং বা জিহ্বার ক্ষত। আমার ভাষায় আমি বলি, কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। তাই আলসার অফ টাংয়ের ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। অন্যতম প্রধান কারণটি হল দাঁতের ভগ্নাবশেষের উপদাহবশত এই সংক্রমণজনিত রোগটি সৃষ্টি হয়। আলসার অফ টাংয়ের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে, যেমন জিহ্বা অল্প অল্প স্ফীততা, আরক্ততা, বমি বমি ভাব, অনন্তর ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষত উৎপন্ন হয় এবং তা হতে পুঁজস্রাব বা নিঃসৃত হয়। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে আলসার অফ টাংয়ের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, chromosome, mitochondria, nucleus, R N A, D N A, gene নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রোপার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যালাইভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts.
বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে, আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ আলসার অফ টাং নামক রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন জটিল কঠিন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারবো ইনশাআল্লাহ। বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর শ্লৈষ্মিক ঝিল্লি কোষে রস সঞ্চারজনিত প্রদাহ নিয়ন্ত্রণ সহ ক্ষত নিরাময়ে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া সালফ কোষের পুনর্গঠন প্রক্রিয়ায় গভীর ও পচনশীল ক্ষত নিরাময়ে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালিসালফ জিহ্বার এপিথেলিয়াল কোষের শক্তি সামর্থ্যতা বৃদ্ধি সহ সংক্রামিত জীবাণু ধ্বংসের প্রক্রিয়ায় ক্ষত নিরাময়ে সাহায্য করে। যাদের বিশ্বাস করতে কষ্ট হয়, তারা বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এই সকল মেডিসিনগুলো ক্রয় করে সেবন করে পরীক্ষা করে দেখতে পারেন। আমি আশা করি আপনারা এই মেডিসিনগুলোর মাধ্যমে অব্যর্থ ফল পাবেন। মনে রাখবেন, বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। পটেন্সি জাস্ট না হলে আপনারা এই মেডিসিনের মাধ্যমে আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই আপনারা অবশ্যই একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। আমি বিশ্বের সকল এমবিবিএস, এফসিপিএস, এমডি ডিগ্রিধারী চিকিৎসকদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সাইলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। আগামী বিশ্ব হোক বায়োকেমিক স্বাস্থ্য সেবা বিশ্ব। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic heart cancer and diabetes research hospital অথবা আমার চেম্বার ও ল্যাব।
Islamia digital diagnostic and consultation, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা আঠারোশো টাকা। তিন মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। আমার ভাষায় আমি বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। রিমেম্বার মাইন্ড, স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। Prevention is better than cure. তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সম্প্রচার করি। অনুষ্ঠানগুলো দেখুন, স্বাস্থ্য সচেতন হন, চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করুন। আমি ইমো অ্যাপসের মাধ্যমে ই ক্লিনিক নামক একটি অনুষ্ঠানের মাধ্যমে অনলাইনে স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। বিকাশে একশো টাকা রেজিস্ট্রেশন করে স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। আমার এ ভিডিওটি ভালো লাগলে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করুন। Thank you for watching my video. May Allah bless you. রোগ মুক্তিদাতা একমাত্র মহান আল্লাহ তাআলা। পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করুন, রোগ থেকে বাঁচুন।